সুপ্রিয় দর্শক মণ্ডলী, মামুন টাইমসে স্বাগতম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিংটা। সেই মিটিংটাতে যা বুঝতেছি আলোচনা ফলপ্রসূ হয়েছে। দেখেন, সে ব্যাপারে ইত্তেফাক একটা প্রতিবেদন করছে। সেটা কি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। ভিতরে কি লিখছে, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে না, এটা ভাবার কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরছি। একই সময়ে আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আজ সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় আসেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিস্ত্রির প্রথম বাংলাদেশ সফর। বিক্রম মিস্ত্রি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সবসময় অতীতেও দেখেছি এবং আমরা ভবিষ্যতেও এই সম্পর্কে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসাবে দেখব, যে সম্পর্কে কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগগুলো জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনীতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।